আসসালামু আলাইকুম। আপনারা যারা কেবল একটিমাত্র বই পড়েই ইতিহাস বুঝতে চান এবং পুনরুদ্ধার করতে চান, তাদেরকে আমি স্ট্রংলি সাজেস্ট করব যে আমি মেজর ডালিম বলছি বইটি নাই পড়তে। হ্যাঁ, আমি নিরুৎসাহিত করছি। তেরে উঠবার আগে পুরো বিষয়টি বুঝে নিন। প্রথমত আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি যে কেন আমি এই বইটি নিয়ে এতদিন ধরে কোনো আলোচনা করিনি। আপনারা অলরেডি অনেকেই জানেন যে ৫ই আগস্ট পরবর্তী দুটি বই খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। একটি হচ্ছে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই। দ্বিতীয় যে বইটি হচ্ছে সেটি হচ্ছে এই আমি মেজর ডালিম বলছি। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল যে কেন আমি এই বই দুটো নিয়ে আলোচনা করি না, এবং আমাকে বলছিল এই বই দুটো নিয়ে যদি আলোচনা করো তাহলে ভালো ভিউজ পাবে। তবে আমার যে পার্সপেক্টিভ ছিল সবসময় যে না, আমি ভিউজের জন্য করব না, বরং আমার টার্গেট হচ্ছে যে আমার যেটা বলা প্রয়োজন মনে করব সেটাই আমি আমার বুক রিভিউর থ্রু আমি শেয়ার করব। তো এই মুহূর্তে আমি মেজর ডালিম বলছি বইটি নিয়ে আলোচনা শেয়ার করার প্রয়োজনীয়তা বোধ করছি একটা দিক থেকে যে রিসেন্টলি মেজর ডালিমের যে একটি লাইভ এসেছে সেটি দেখার পর থেকে অনেকে সে যা বলছে তাকেই একদম সত্য হিসেবে মেনে নিচ্ছে। এটা খুবই ভয়ঙ্কর দিক আসলে, কারণ আমরা যারা ইতিহাস নিয়ে অনেক সময় পড়াশোনা করি না, তারা যেটাই শুনি সেটাই অনেক সময় বিলিভ করতে চাই। অর্থাৎ এমন হয় যে আমি যেটা বিলিভ করতে চাই যখন সেটাই কেউ বলে তখন আমরা সেটাকে সত্য হিসেবে মেনে নিই। কিন্তু ইতিহাস আসলে এতটাও সরল না, এটা খুবই জটিল একটি বিষয়। আমি বলছি না উনি যা বলছেন তা পুরোপুরি ভুল অথবা তা পুরোপুরি সত্য। আমি এখানে কারো রাজনৈতিক ইচ্ছা অথবা রাজনৈতিক কোনো স্যাটিসফ্যাকশনকে আমি এন্টারটেইন করতে এখানে আসিনি, বরং আমি অ্যাজ এ লার্নার আমি যা জানি অথবা বুঝি সেই জিনিসটা হয়তো একটু শেয়ার করতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কেন আপনাদের এই বইটি, কেবল এই বইটি পড়া উচিত না, আপনারা সাথে আরো অনেকগুলো বই পড়তে পারেন। আমরা কনফার্মেশন বায়াসে ভুগি। ধরুন আমি এখন একটা জিনিসের প্রতি ঘৃণা বোধ করছি এবং সেটার উপরে যদি আমাকে অনেকে আরো তথ্য দেয়, আমি কিন্তু দেখা যায় সেটাই বিলিভ করা শুরু করে দিব। হ্যাঁ, এমনও তো হতে পারে যে সে আমার ওই ইমোশনটাকে কাজে লাগিয়ে আমার থ্রুতে অন্য কোনো কিছু গেইন করতে চাচ্ছে। I am not saying যে এই জিনিসটা হচ্ছে, বাট এটা তো হতে পারে। সো আমি মনে করি যে কোনো বই পড়ার ক্ষেত্রে আমাদের ভাবতে হবে যে ইতিহাসটা এক্স্যাক্টলি কিরকম। I mean ইতিহাসের বই পড়ার সময় অবশ্য। তো যেটা বলছিলাম যে ইতিহাস আসলে প্রকৃত ইতিহাস বলে কোনো ইতিহাস আছে বলে আমি বিলিভ করি না। হ্যাঁ, এক্সিস্ট করে, তবে সেটা কেবলমাত্র আল্লাহর জন্য, কারণ আল্লাহ সর্বজ্ঞানী এবং আল্লাহ সবকিছু জানেন, আমরা মানুষ জানি না। ধরুন আমাকে যদি বলা হয় যে আমার বায়োগ্রাফি লিখতে, তো আমি ধরুন আমার জন্মের ইনসিডেন্ট আমি লিখতে গেলাম, আমার মা বলবেন একভাবে, আমার খালা বলবেন একভাবে, আমার নানু বলবেন একভাবে, আমার মামা বলবেন একভাবে, তো আমার দাদা দাদু ওনারা এক একভাবে বলবেন। তো আসল সত্যটা কি? দেখা যাচ্ছে আপনারা যখন সবকিছু একসাথে পিস টুগেদার করবেন তখন দেখা যাবে যে অনেকের কথা মিলছে না আর কি। সো প্রকৃত সত্যটাকে বের করাটা আসলেই খুব টাফ। আমরা যে ইতিহাস পড়ি সেটা হচ্ছে one version of the truth, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল ভার্সন, যে আমি যেভাবে জিনিসটাকে এক্সপিরিয়েন্স করেছি সেটা।
তো মেজর ডালিম যেভাবে ওই ঘটনা প্রবাহকে সম্মুখীন করেছেন, উনি ওনার পার্সপেক্টিভ শেয়ার করেছেন। আমি চাইবো যে আপনারা অন্য ভিন্ন পার্সপেক্টিভগুলো চেক করেন, আপনারা যাচাই করেন, আপনারা সেই যাচাইয়ের বেসিসে আপনাদের সিদ্ধান্ত আসেন। এবং আপনারা সবসময় মাথায় রাখবেন, এবং আমি এটা এনকারেজ করি যে ইতিহাসের ক্ষেত্রে আপনি একটাকে খুব সহজেই ফিক্সড বলতে পারেন না যে এটা একদম ফ্যাক্ট হিসেবে আপনি সহজে বলতে পারেন না। অবভিয়াসলি ডেট টেট এগুলো হয়তো আমরা বলতে পারি, ডেট টাইম এগুলো, কিন্তু কে কোন মোটিভ নিয়ে কোন ধরনের আইডিয়া নিয়ে একটা কাজ সম্পাদনা করেছিল সেটা নিয়ে আমরা সবসময় সন্দেহ রাখতে পারি। একটা সার্টেন পয়েন্ট পর্যন্ত আমরা বিলিভ রাখলাম, কিন্তু আমরা যদি কোনো ইনফরমেশন পাই তাহলে হয়তো আমরা সেই পয়েন্ট থেকে আমরা মুভ করতে পারবো। সো সেটাই আমি সবসময় এনকারেজ করি। দেখা যাচ্ছে এখানে আরেকটা বিষয় আমি জোরালোভাবে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে আমরা প্রবলেমের কথা বলছি, এটা খুবই দুঃখজনক বিষয় যে আমাদের ইতিহাস, আমি মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হয়ে এসেছে, হচ্ছে এবং হয়তো সামনেও হবে। কিন্তু আমরা যদি কেবল পাস্টেই আটকে থাকি তাহলে কিন্তু আমরা ফিউচার প্রোগ্রেস করতে পারছি না, পারবো না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমি অ্যাজ এ পার্সন, আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমি সেখানে জড়াতে চাই না, কিন্তু আমি তো ছাত্র, আমি ছাত্র হিসেবে আমি যে ফিল্ডে আছি সেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট করা যায় আমার দেশের জন্য ততটুকুই করব। এই যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা অনেক ধরনের কথাবার্তা বলি, এটা কতটা যৌক্তিক কি যৌক্তিক না সেটা হ্যাঁ তর্ক সাপেক্ষ করা যায়, কিন্তু আমাদের যেটা করতে হবে আমাদের স্কিল দ্বারা তাদেরকে আমি মনে করি ছাড়িয়ে যেতে হবে। আমি মনে করি যে আমরা যদি আমাদের নিজেদের ফিল্ডে ভালো করতে পারি তাহলে অবশ্যই আমরা নেশন হিসেবে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। তো যেটা আপনার কাজ হবে যে এই বইটি পড়ে কেবল এটির মাঝে সীমাবদ্ধ থাকবেন না, এটার অপোজিশনে কি আছে সেটাও জানতে চাইবেন, অথবা এটার ডিফারেন্ট পার্সপেক্টিভগুলো কি আছে সেগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন এবং ওপেন টু থটস হবেন। তাহলে আশা করি আপনাদের জন্য এসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা এবং আশেপাশে যে পারিপার্শ্বিক অবস্থা অথবা আন্ডারস্ট্যান্ডিং এই জিনিসগুলো নিয়ে আপনাদের একটা বেটার আইডিয়া হবে। সো হোপফুলি আপনারা এই বইটি পড়বেন এবং আমি বলবো বইটি পড়ার পরে অন্য বইগুলো পড়বেন, কিন্তু যদি কেবল এই বইটি পড়ে ইতিহাস পুনরুদ্ধার করতে চান তাহলে না পড়াই আপনাদের জন্য বেটার। সো সবাই সাথে থাকবেন, আমাকে ভালো পরামর্শ দিবেন এবং আমি চেষ্টা করব যেন ভিউজের জন্য না বরং আমাদের থটটাকে যেন আরো রিফাইন করা যায়, স্ট্রাকচার্ড করা যায়, সেই বিষয়গুলো নিয়ে হয়তো বইয়ের থ্রু আলোচনা করব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।